Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আজকে যাচ্ছি আমার শাশুড়ি মার জন্মভিটে। জন্মভিটে কেন বলছি সব কথাই তোমাদেরকে বলবো। তো সকাল থেকে উঠে সমস্ত কিছু কাজ আমি সেরে নিয়েছি, কেন কি আমরা একটু বেলাতেই বেরোচ্ছি। আমরা যাচ্ছি 12টা 12:30 নাগাদ যাচ্ছি, তো সেই জন্য আমরা একটু খাওয়া দাওয়া করেই যাব। আমার শাশুড়ি মায়ের দূর সম্পর্কের বৌদি সম্পর্কে হয়, উনি মারা গেছেন। তো ওনার হচ্ছে আজকে কাজ হচ্ছে, অনেক বয়স হয়েছিল, বার্ধক্যজনিত কারণেই মারা গেছেন উনি। তো সেখানে আমরা যাচ্ছি। আর আমরা কোনোদিন আমার শাশুড়ি মার জন্মভিটে দেখিনি, তো সেই জন্য দেখানোর জন্য আমার শাশুড়ি মা আমাদেরকে আজকে নিয়ে যাচ্ছে। আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে, আর আমার শাশুড়ি মাও আমার সঙ্গে যাচ্ছে। তো দেখাবো আমার শাশুড়ি মার জন্মভিটেটা কেমন, তো সবটাই দেখাবো। তো চলো।
তো এই যে সকালবেলা আমার শাশুড়ি মা ফুল তুলে নিয়ে চলে এসেছে। এই সমস্ত ফুলগুলোই আমার ছাদে হয়, তো ছাদ থেকে ফুলগুলোকে তুলে নিয়ে চলে এসেছে। আর হচ্ছে কলকে ফুলটা, ওটা হচ্ছে আমার নিচেই হয়, ওটা আমি তুলেছি। আর ছাদের ফুলগুলো তুলে নিয়ে এসে চলে এসেছেন। এবার আমার রাধারানী আর আমার গোপু সোনাকে দেখে নাও, পাশাপাশি দুজনে আছেন। তো অনেকদিন দেখানো হয়নি ভালো করে, তাই আজকে দেখিয়ে দিলাম একটু। আর আমার ফুলও চলে এসেছে। আমার হাজব্যান্ড কী করেছে, ফুলের মালাগুলোও আজকে সকাল সকাল নিয়ে চলে এসেছে। যেহেতু আজকে তাড়া রয়েছে, তাড়াতাড়ি বেরোবো, তো তাড়াতাড়ি করে পুজো সেরে নিয়ে রান্না বান্না করে নিয়েছিলাম। তো কি কি রান্না বান্না আজকে করেছি সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো আজকে ব্রেকফাস্টে করেছি রুটি আর হচ্ছে পেঁপে আলু দিয়ে তরকারি। হ্যাঁ, তো এটা হচ্ছে ব্রেকফাস্টের জন্যে হয়েছে। আর হচ্ছে করেছি আলু পটলের তরকারি, এটা হচ্ছে বিকেলবেলা খাওয়ার জন্য, সেটাও আমি সকালেই সেরে নিয়েছি, ফ্রিজে থাকবে। আর এটা হচ্ছে মুগের ডাল, আর রয়েছে লাউ দিয়ে বড়ি দিয়ে একটা তরকারি, লাউ বড়ি দিয়ে নিরামিষ তরকারি, আর 4 রকম ভাজা রয়েছে উচ্ছে আলু ভাতে, এটা ঘি দিয়ে মাখবো। তো এটাই হচ্ছে দুপুরের মেনু। আমার শ্বশুরমশাই আর আমার ছেলে যাচ্ছে না, ওরা বাড়িতে থাকবেন, ওদেরটা রেখে দিয়ে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এই দেখো, আমি আর আমার শাশুড়ি মা পিছনে বসেছি গাড়িতে, আর সামনে আমার হাজব্যান্ড আছে। তো যেতে যেতে তোমাদেরকে বাইরেটা একটু দেখিয়ে দিই। প্রথমে একটু রোদ মতো ছিল, তারপর দেখো এটা হচ্ছে নদীর ধার, নদীর ধারের দিকে পড়ছে, তো কাঁচে কীরকম জল পড়েছে বুঝতেই পারছো। ভালোই বৃষ্টি হলো তারপর যেতে যেতে। তারপর ওখানে যাওয়ার পর একটু বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো নদীর ওপারটা পুরো দেখাই যাচ্ছে না, পুরো আকাশের মতো আকাশ যেন ঢেকে আছে। এই যে আমরা এসে গেছি, এখান দিয়েই ঢুকতে হবে। তো বাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মার হচ্ছে বাবার কেন তার ঠাকুরদার আমলের বাড়ি। তো অনেক পুরনো বাড়ি। এই পুরনো বাড়ি দেখতে আমার খুব ভালো লাগে। পুরনো বাড়ির অনেক গল্প আমার শাশুড়ি মার কাছ থেকে শুনেছি। এখানে তখন সবাই মিলে থাকতেন। আমার শাশুড়ি মার বাবা, কাকা সবাই মিলে থাকতেন। এইখান থেকেই আমার শাশুড়ি মার বাবা হচ্ছে সব ব্যবসা শুরু করেছিলেন। এখানে বর্তমানে আমার শাশুড়ি মার কোনো ভাইয়েরাই থাকে না, সব ভাইয়েরা হচ্ছে আলাদা আলাদা জায়গায় সব থাকেন। এখানে হচ্ছে কিছু জ্ঞাতি রয়েছে, আর এখানে হচ্ছে দুর্গা পুজো হয়, দুর্গা পুজো এখানে হয়, সেটা হচ্ছে পরে দেখাচ্ছি তোমাদের। এই যে আগেকার দিনে কীরকম ছাদ হয়, কড়িকুটের ছাদ হয়। আর এই যে সিঁড়ি দিয়ে সরু সরু সিঁড়ি আর সরু রাস্তা, এখানেই আমার শাশুড়ি মাদের সব জন্ম হয়েছে। তো ওনাদের হচ্ছে আলাদা ঘরে, যে ঘরে এই যে এইটা হচ্ছে আঁতুর ঘর, এই ঘরেই আমার শাশুড়ি মার জন্ম হয়েছে। তো সেগুলোই আমাদেরকে দেখাতে দেখাতে আমার শাশুড়ি মা আমাদেরকে নিয়ে যাচ্ছেন। আমরা তো প্রথমবার যাচ্ছি, তো অতটা ভালো জানি না। তো নিচেগুলো একদমই খারাপ হয়ে গেছে, ওপরেরগুলোও খারাপ হয়ে গেছে, কিন্তু এখানে তো কেউ সেরকম কেউ থাকে না। আমার শাশুড়ি মার এক দূর সম্পর্কের দাদা থাকেন, আর এই যে বৌদি মারা গেছেন, হ্যাঁ, তো সেটাই দেখিয়ে দিলাম। আর দাদার সঙ্গে আমার শাশুড়ি মা কথা বলছে, এই যে ইনিই কাজ করেছেন, এনারা হচ্ছে নিঃসন্তান, তো ওই জন্য উনিই কাজ করেছেন। এইটা মামা হয় আমাদের সম্পর্কে। তো ওনার সঙ্গে কথা বলে নিয়ে তারপর আমরা বাড়ি চলে এসেছিলাম। তো এই হচ্ছে ঠাকুর দালান, এই ঠাকুর দালানটা এখানে দুর্গা পুজো হয়। এই দুর্গা পুজোর কিন্তু অনেক নাম বরানগরে, এই দুর্গা পুজো দাঁবাড়ির দুর্গা পুজোর কিন্তু প্রচুর নাম। হ্যাঁ, তো এখানে সবাই বলছিল আসার জন্য দুর্গাপুজোর সময়। দেখি যদি কোনো দিন সময় করতে পারি অবশ্যই এখানে আসব। এখানে আশেপাশে অনেক মন্দির আছে, এখানে রামকৃষ্ণদেব দেহত্যাগ করেছিলেন, এইখানেই পোড়ানো হয়েছে মাইমাকে, যেখানে রামকৃষ্ণদেবকে পোড়ানো হয়েছে ওখানেই মাইমাকে পোড়ানো হয়েছে। তো ওগুলো সব দেখছিলাম, বেশ ভালোই লাগলো আমার শাশুড়ি মার জন্মভিটে দেখতে। তো শাশুড়ি মার জন্মভিটে তো একটু আসবার সময় মন খারাপ হয়ে গিয়েছিলো শাশুড়ি মার। হ্যাঁ, তো অনেক গল্পই এই বাড়ির আমি শুনেছি, আমার খুব ভালো লাগে এই বাড়ির গল্পগুলো শুনতে। তো সেইটা কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, পরে পারলে অবশ্যই আরও কিছু শেয়ার করব।
পুরো বাড়িটা ঘুরে দেখতে গেলে অনেকটাই বড় বাড়ি, কিন্তু ভাঙাচোরা হয়ে গেছে, সেই জন্য আর সেভাবে যেতে পারলাম না, তোমাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, আজকের ভিডিওটা ছিল আমার এই পর্যন্ত। যদি আমার এই ভিডিও তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করো আর অনেক অনেক লাইক শেয়ার দিও। আজকে চলি, টাটা।